ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার ভালো এবং সুস্থতা কামনা করে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ আল রাব্বি। আজ কথা বলবো গরুর দুধ বৃদ্ধি উপায় নিয়ে। অনেকেই কমেন্টস করে থাকেন যে ভাই গরুর দুধ বৃদ্ধি পাচ্ছে না, বা ছাগল বিয়াইছে ছাগলের দুধ বেশি হচ্ছে না, এমনকি বাছুর বা বাচ্চাও দুধ পাচ্ছে না, তো এমতো অবস্থায় কি করা যায়? তো আপনারা এই ধরনের কমেন্টস করে থাকেন, প্রশ্ন করে থাকেন, ইমেইলে জানান। তো আজ দুটি গুরুত্বপূর্ণ উপাদান, দুটি ওষুধ নিয়ে কথা বলবো। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন না, জানতেও পারবেন না, এবং কিভাবে গরু বা ছাগলের দুধ বৃদ্ধি পাবে সেটা আপনারা বুঝতে পারবেন না। তো আজ দুটো মেডিসিন নিয়ে কথা বলবো। দুটো মেডিসিনই বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। অনেকেই এই মেডিসিন সম্পর্কে জানেন। দুধ বৃদ্ধি পাবে এটি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকবেন, হান্ড্রেড পারসেন্ট আমাদের উপরে আস্থা রাখতে পারেন। অবশ্যই গরু বা ছাগলের দুধ বৃদ্ধি করার আগে কৃমিমুক্ত করে নেবেন। বলতে পারেন যে গরু নিকটে বিয়াইছে, তো কৃমিমুক্ত কিভাবে করব? তো শোনেন, গরুর অনেকেই বলে থাকেন যে গরুর কৃমিমুক্ত করলে পারে দুধ কমে যায়। এটা আসলে একটা ভ্রান্ত ধারণা। কৃমিমুক্ত করলে দুধ আরও বৃদ্ধি পায়। যদি পরজীবী, পেটের মধ্যে যে পরজীবীগুলো আছে এগুলো তো শরীরের শক্তিশালী উপাদানগুলো খেয়েই বেঁচে থাকে, তো সেই ক্ষেত্রে সেই উপাদানগুলো যদি পরজীবীতে আর না খেতে পারে তাহলে তো এমনি অটো দুধ বৃদ্ধি পাবে। তো আর কথা না বাড়াই বলি, মিল্কি ভেট দেখুন এসকেএফ কোম্পানির একটি গুরুত্বপূর্ণ উপাদান, গুরুত্বপূর্ণ আপনার product Milky Vet powder, vitamins, amino acid, probiotics probiotic তারপরে chelated minerals, S A H M T B A. এটি হলো এসকেএফ এর মিল্কি ভেট একটি পাউডার। এটি দুধ বৃদ্ধির জন্য কার্যকরী ভূমিকা পালন করে। আপনি অবশ্যই এটা খাওয়ায় দেখতে পারেন, খুবই ভালো কাজ করবে এবং দুধ বৃদ্ধি পাওয়ার জন্য আপনার খুব ভালো কাজ করবে। এটা শুধু দুধ বৃদ্ধির ক্ষেত্রেই তৈরি করা, যাতে দুধ বৃদ্ধি পায়। দেখতেই পাচ্ছেন এই মিল্কি ভেট পাউডারটি খাওয়ালে দুধ বৃদ্ধি পাবে, দুধের গুণগত মান বা ফ্যাট ঠিক থাকবে, গরুর দুধ বৃদ্ধির পাশাপাশি খাবারের রুচি বৃদ্ধি পাবে। এটা সিলেক্টেড মিনারেল দেওয়া, যার ফলশ্রুতিতে এটি একটু সুস্বাদু, গরু এটা খুব ভালোভাবে খাবে। এবং এর সাথে মিল্কি ভেট পাউডার সাথে সাথে আপনারা যদি এই রেমিফস প্লাস রেমিফস প্লাস সিরাপটি খাওয়ান, সেক্ষেত্রে দুধ আরও বৃদ্ধি পাবে বেশি। এটি একটি নির্ভরযোগ্য। আপনারা মিল্কি ভেটের পাশাপাশি রেমিফস প্লাস সিরাপটি খাওয়াবেন।
এর ডোজ সম্পর্কে জানার জন্য, কারণ কোন গরুর বা কোন ছাগলের কি পরিমাণ ডোজ সেটা অবশ্যই গরু বা ছাগলের ওজন অনুপাতে এবং বয়স অনুপাতে, বিয়ানোর বয়স অনুপাতে এটা করতে হয়। তো আপনারা ওজন অনুপাতে এটার ডোজ করবেন। যদি ডোজ সম্পর্কে আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি অবশ্যই জানাবো যে কোন গরুর কি পরিমাণ খাওয়াবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের বা দেশের অন্যান্য মানুষের সচেতনতামূলক যদি জানানোর প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো মেডিসিন রিভিউ নিয়ে। আশা করি এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।